বিগত 5 বছরে জুলাই মাসে কলকাতায় রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবারও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। শেষ কদিন ধরে চলছে টানা বৃষ্টি। অবিরাম বৃষ্টিতে নাজেহাল অবস্থা সকলেরই। বিগত 5 বছরে কলকাতায় জুলাই মাসে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। আজ বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়াতে। ফের দক্ষিণবঙ্গের উপর সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজও বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ সরে গেলেও সক্রিয় অবস্থায় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের মোট 6টি জেলা এবং উত্তরবঙ্গের 4টি জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি। পাশাপাশি জানাবো মৌসুমী অক্ষরেখার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে এবং এই বৃষ্টি আর কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন দেখে নিব আজ সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের আকাশ খানিকটা পরিষ্কার রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। নিম্নচাপের প্রভাবে একাধিক নিম্নচাপ ঘূর্ণাবর্ত ঘন ঘন তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তার পাশাপাশি সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাব রয়েছে গাঙ্গেয় বঙ্গের উপর। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। ইতিমধ্যেই টানা বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে এবং আগামীতে যে ভারী বৃষ্টি হতে চলেছে তার প্রভাবে নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে। ফলে নদী তীরবর্তী বাসিন্দাদের দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। অন্যদিকে বাংলাদেশের আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, সিলেট এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বেলা বাড়লে মেঘের প্রভাবটা একটু বেশি থাকবে, কালো মেঘে ঢেকে থাকবে। বাংলাদেশের প্রায় সব বিভাগেই মেঘের প্রভাব থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সুন্দরবন এলাকা সহ এদিকে দুই 24 পরগনা এবং মেদিনীপুরের উপকূলবর্তী লাগোয়া এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, পাথর প্রতিমা, মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গিয়েছে। উত্তর বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মহেশখালী, টেকনাফ, চরফ্যাশন, হাতিয়া, ফিরোজপুর, খুলনা, মতিরহাট এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। গত কয়েকদিন আগেই যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, যার প্রভাবে ভারী বৃষ্টি হয়েছে বাংলাতে, সেই নিম্নচাপের ক্ষেত্রটি এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকটাই পশ্চিম দিকে সরে এই মুহূর্তে উত্তরপ্রদেশের মধ্যবর্তী এলাকায় অবস্থান করছে, যার ফলে এখানে ভারী বৃষ্টি হচ্ছে।
সে উতে
এই নিম্নচাপের প্রভাব বাংলাতে নেই। বাংলায় যে বৃষ্টি চলছে আজ এবং আগামীকাল বৃষ্টি চলবে, এই বৃষ্টির মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা।
ব্রিজ এ
এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান থেকে শুরু করে মৌসুমী অক্ষরেখা নিম্নচাপের বরাবর বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গের মধ্যবর্তী গাঙ্গেয় বঙ্গের জেলাগুলির উপর দিয়ে বাংলাদেশের মধ্যবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস, এই বাতাস বাংলাদেশের উপর দিয়ে বাঁক নিয়ে আবারও উত্তর পশ্চিম ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে।
অর বা এই
বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় আজ এবং আগামীকাল এই দুই দিন বৃষ্টি চলবে।
একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলার উপর মৌসুমী অক্ষরেখা রয়েছে, যার ফলে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ নদিয়া এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মোট 6টি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এদিকে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদা জেলা এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 4টে জেলায়, উত্তরবঙ্গে 4টে জেলা, দক্ষিণবঙ্গে 6টি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা এবং কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে হতে পারে। এই বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার কন্টিনিউ চলবে। আগামীকাল বৃহস্পতিবার যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, জিয়ানগর, গোসাবা, বারুইপুর, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, আলমডাঙ্গা, দামুড়হুদা, মাগুরা, নড়াইল, অভয়নগর এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি কমবে, অর্থাৎ আজকে যা বৃষ্টি হবে আগামীকাল সেই তুলনায় কিছুটা বৃষ্টির পরিমাণ বা মাত্রা কমতে পারে। মৌসুমী অক্ষরেখা আগামীকালও সক্রিয় থাকবে গাঙ্গেয় বঙ্গের উপর। সেটা 1 তারিখ থেকে আগস্ট মাসের 1 তারিখ শুক্রবার থেকে ধীরে ধীরে মৌসুমী অক্ষরেখা সেটা উত্তর দিকে এবার এগোতে থাকবে। দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গের দিকে পাড়ি দিবে এই মৌসুমী অক্ষরেখা, যার ফলে এবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। শুক্রবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। নামখানা, হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ। অন্যদিকে বাংলাদেশের খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, মহেশখালী, লালমোহন, চিটাগং এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার 1 তারিখ। শনিবার থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমতে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং আকাশ পরিষ্কার হতে শুরু করবে। কিন্তু উত্তরবঙ্গে এবার ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। আগামী শনিবার উত্তরবঙ্গের মালদা জেলা, দুই দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি বাড়বে শনিবার 2 তারিখ থেকে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং ভারতের মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে শনিবার থেকে। 3 তারিখ থেকে উত্তরবঙ্গে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামী রবিবার থেকে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ফলে নতুন করে ভারী বৃষ্টির জেরে আবারও উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বাড়বে। পাশাপাশি পাহাড়ে ব্যাপক ধস নামার আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে। 4টা আগস্ট দক্ষিণবঙ্গে দফায় দফায় নতুন করে শুরু হতে পারে বৃষ্টি। সোমবার মালদা সংলগ্ন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, তার সঙ্গে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে নতুন করে আবারও বৃষ্টি বাড়তে পারে আগামী 4টা আগস্ট থেকে।